আচার্য চাণক্যের আবির্ভাব খ্রিস্টপূর্ব তিনশো পঁচাত্তর থেকে দুশো তেরাশি অব্দে। তিনি ইতিহাসে কৌটিল্য অথবা বিষ্ণুগুপ্ত নামেও পরিচিত। তার লেখা গ্রন্থ অর্থশাস্ত্র, সমাজ, রাজনীতি, জীবন ইত্যাদি বিষয়ক বিভিন্ন বাণী বা উক্তির সমন্বয়ে গঠিত। প্রাচীন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি ও রাষ্ট্রনীতির অধ্যাপক ছিলেন তিনি। পরবর্তীকালে মৌর্য বংশের উত্থানে তিনি প্রধান ভূমিকা পালন করেন। মৌর্য বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য ও তার পুত্র বিন্দুসারের উপদেষ্টা হিসাবে তিনি অনেক বছর দায়িত্ব পালন করেছিলেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদের সবাইকে স্বাগত। আচার্য chanakya একজন ভালো পথ প্রদর্শকের সাথে সাথে ভালো বন্ধুও ছিলেন। মানুষের জীবনে বন্ধুত্বের গুরুত্ব কতটা তা তিনি জানতেন। বর্তমান যুগে একজন প্রকৃত বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। জীবন চলার পথে আমাদের অনেকের সাথেই বন্ধুত্ব হয়। স্কুলে আমাদের বন্ধুবান্ধবের সংখ্যা সবথেকে বেশি থাকে, একটা গ্যাং বলা যেতে পারে। কলেজে এসে অনেকে আলাদা হয়ে যায় এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা বুঝতে পারি যে কারা আমাদের সত্যিকারের বন্ধু। জীবন কোনো প্রেমিক বা প্রেমিকা ছাড়াও চলতে পারে, কিন্তু বন্ধু ছাড়া জীবন অচল। তাই তো বলে ভালোবাসার প্রথম ধাপই হলো বন্ধুত্ব। আচার্য chanakya মতে কারোর সাথে দৃঢ় বন্ধুত্ব সম্পর্ক করার আগে এই চারটি তথ্য জেনে নেওয়া খুবই দরকার। এই ভিডিওতে আচার্য chanakya কোন চারটি তথ্যের কথা বলেছেন আসুন জেনে নিই। এক, প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা, competition. Life is a race, এই কথাটি অনেকেই শুনেছেন। বিখ্যাত চলচ্চিত্র থ্রি ইডিয়টস সিনেমার বোমান ইরানির মুখে আমরা শুনেছি এই কথাটি। কিন্তু আসল কথাটি হচ্ছে life is not a race, it is a journey. আর সেই জার্নিতে কম্পিটিশন থাকবে না এমনটা হতেই পারে না। জীবনে কম্পিটিশন না থাকলে তা মূল্যহীন। হেলদি কম্পিটিশন মানুষের বুদ্ধিকে তীক্ষ্ণ করে, জীবন সংগ্রামে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। বন্ধুত্বের মধ্যেও এরকম প্রতিযোগিতামূলক স্বভাব থাকা উচিত। এর ফলে আপনারা উভয়ই একসাথে গ্রো করতে পারবেন। কিন্তু chanakya মতে এমন কিছু বন্ধুও আছে যারা সবসময় আপনাকে হারাতে চায়, আপনার উন্নতিকে হিংসা করে। আপনার কাছে যা আছে ওরও থাকবে, কিন্তু একটু দামি। এরা আপনার কদর কম করে, আপনার সফলতাকে তুই খুব লাকি এই কথা বলে ছোট করে, আপনার কাজের কখনো যোগ্য মর্যাদা দেয় না। তাই chanakya বলেছেন এরকম বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো। দুই, খোঁটা দেওয়া স্বভাব বা উপহাস করা। chanakya মতে খোঁটা দেওয়া এটা একটা জঘন্যতম স্বভাব, অপরাধও বলা যেতে পারে। মূলত যাদের মন খুব নিচু, ছোট মানসিকতায় পূর্ণ, তারাই অন্যের দুর্বলতায় আঘাত করে, খোঁটা দেয়, তাদের উপহাস করে। এমন অনেক বন্ধু আছে যারা আপনার উপকার করলে তার বদলে আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে, আর তা না পেলে খোঁটা দেয়, অন্যের সামনে আপনাকে ছোট করে আনন্দ পায়।
আপনাকে সাহায্য করলে বারবার মনে করায় যে সাহায্য করেছিলাম তোকে, এমন বন্ধুদের থেকে দূরে থাকবেন। বন্ধুবান্ধব নিজেদের মধ্যে ইয়ার্কি আড্ডা মারবে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু এরা অন্যদের সামনেও আপনাকে নিয়ে উপহাস করে অ্যাটেনশন পাওয়ার জন্য। আবার আপনি যদি তাকে নিয়ে উপহাস করেন তবে তারা রেগে যাবে, কথা শোনাবে। chanakya বলেছেন, যারা উপকার করে তার প্রতিদান আশা করে, অন্যের সামনে আপনাকে ছোট করে, তারা আমাদের বন্ধু হতে পারে না। আপনার দলে এমন কোনো বন্ধু থাকলে তার সাথে মেলামেশা বন্ধ করুন, এতে আপনারই ভালো হবে। তিন, নেগেটিভ মাইন্ডসেট, নেতিবাচক স্বভাব। এরকম স্বভাবের লোকজন আপনারা আশেপাশে অনেক দেখতে পাবেন। আমাদের লাইফে হাজারো প্রবলেম আসে, কিন্তু সব প্রবলেমেরই একটা সমাধান থাকে। প্রত্যেক ঘটনা বা ইনসিডেন্টের দুটো দিক থাকে, পজিটিভ ও নেগেটিভ। এমন কিছু মানুষ আছে যারা সবসময় নেগেটিভ বা নেতিবাচক দিকটাই দেখে। এমন কোনো ব্যক্তি যদি আপনার বন্ধুত্বের লিস্টে থাকে তবে তাদেরকে ডিলিট করুন এখনই, কারণ এদের স্বভাব বিনা কারণে দুশ্চিন্তা করা। chanakya মতে এরা নিজের সাথে আপনাকেও দুশ্চিন্তায় ফেলে দেবে। এরা সব কিছু নিয়ে বিরক্ত থাকে, মানুষ নিয়ে সমালোচনা করতে বেশি পছন্দ করে। এরা নিরাশাবাদী হয়, সব ব্যাপারে খুঁত খোঁজে, কারো সাফল্য অ্যাকসেপ্ট করতে পারে না। এরকম বৈশিষ্ট্য বিশিষ্ট বন্ধু থেকে দূরে থাকুন। chanakya মতে এরা না নিজেদের লাইফে কিছু অ্যাচিভ করতে পারবে, না আপনাকে উৎসাহ দেবে। এদের সাথে বেশি সময় কাটালে আপনিও আস্তে আস্তে এদের মতোই হতে থাকবেন। তাই নেতিবাচক স্বভাব বিশিষ্ট বন্ধুদের থেকে দূরত্ব বজায় রাখুন। চার, ইগোয়েস্টিক, স্বার্থপর। বন্ধু ছাড়া সম্পূর্ণ জীবন কাটানো অসম্ভব, আর নিঃস্বার্থ বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, সবাই পায় না। তাই বলে এমন না যে যার তার সাথে আমাদের বন্ধুত্ব করা উচিত, বিশেষ করে স্বার্থপর মানুষদের সাথে। তবে একটা কথা সত্যি যে পৃথিবীতে সবাই স্বার্থপর, আমি, আপনি, সবাই। কিন্তু একজন প্রকৃত বন্ধুর সামনে এই স্বার্থপরতা নিস্তেজ হয়ে যায়। এই সংসারে নিজের জীবন অতিবাহিত করতে হলে কিছুটা স্বার্থপর হতেই হবে, কিন্তু তা মানুষ বুঝে। chanakya মতে যারা আপনার কাছে কিছু পাওয়ার আশায় নিজের স্বার্থে বন্ধুত্ব করে বা করতে চায় তাদের থেকে দূরে থাকবেন, কারণ এরা আপনার বিপদে কখনো আপনার পাশে থাকবে না, নিজেদের স্বার্থ পুরালেই কেটে পড়বে। এরা আপনার দুর্বলতার কথা ছড়িয়ে বেড়াবে এবং এরা আপনার সফলতার সামনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে। chanakya মতে স্বার্থপর বন্ধু থেকে নিঃসঙ্গতা অনেক ভালো। কাউকে বিশ্বাস করে ঠকতে হলে নিজের চোখে নিজেই ছোট হয়ে যাবেন। তাই স্বার্থপর বন্ধুবান্ধবদের থেকে দূরে থাকুন। আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার দিন শুভ হোক।